ইস, কুত্তাটা কি অবস্থা করেছে ঠোঁটে। আর একবার সিগারেট ধরলে না একদম হাত ভেঙে দেবো, কুত্তু কোথাকার। আমার তো তোমার ওই গোলাপি বাচ্চা মেয়ের মতো ঠোঁটটাই চাই। ধুর, কি সব ভাবছি আমি, আমি কি সব বলছি, সব শুনবে? থাক বাবা। তে Jungkook কে দেখতে দেখতে সবাই যেন ভুলে গেছে। হঠাৎ ঘরের মধ্যে দেয়াল ঘড়িটায় চোখ যেতেই তে দেখলো বারোটা বাজে। তে লাফ দিয়ে উঠলো, এই রে বারোটা বেজে গেছে, দুপুরের জন্য রান্না করতে হবে তো। তারপরও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে নামে। নিচে নামার সময় দেখলো ড্রয়িং রুমের ফ্লোরে বসে কারা যেন গল্প করছে। দূর থেকে তেমন বোঝা যাচ্ছে না। এ বাসায় আবার কে এলো? এখানে তো কারো আসার কথা নয়। তে কাছে যেতেই দেখলো একজন পুরুষ আর একজন মহিলা বসে কথা বলছে। দেখতে দুজনকে মোটামুটি বয়স্ক বলা যায় না, আবার ইয়াংও বলা যায় না, এর মাঝামাঝি কিছু একটা হবে। দেখে দেখেই তারা দাঁড়িয়ে গেল। আপনারা কারা? আমরা এই বাসায় কাম করি। আপনি কি আমগোর ম্যাডাম? হ্যাঁ, আমি আপনাদের স্যারের ওয়াইফ। তো আপনারা এতদিন কোথায় ছিলেন? আমরা গ্রামের বাড়িতে গেছিলাম দুইজনে। আমার মা মেলা অসুস্থ ছিল তো, তাই স্যার করে ছুটি দিছিল। দুজনকে একসাথে ছুটি দিয়েছিল? হ্যাঁ ম্যাডাম, উনি তো আমার স্বামী, সেই জন্য। ও, তো আপনাদের নাম কি? আমার নাম জেনি আর ওনার নাম কাই। ও আচ্ছা, আপনারা এই বাসায় কতদিন ধরে কাজ করেন? আমরা তো এই বাসায় কাম করি প্রায় বিশ বছর ধরে। হোয়াট, বিশ বছর? হ্যাঁ ম্যাডাম, কিন্তু গত দশ বছর কেউ থাকতো না এই বাসায়, খালি আমরাই থাকতাম, বাড়ি পাহারা দিতাম। তারপর স্যার আইছে কয়দিন আগে। তার মানে আপনাদের স্যার এখানে থাকতো না? না ম্যাডাম, স্যার তো বিলাতে থাকতো। বিলাতে মানে Jungkook বাইরে থাকতো? আমি তো কিছুই জানি না ওর সম্পর্কে, কখনো জিজ্ঞেসও করা হয়নি। আর কি করে এবার জিজ্ঞেস করতাম? ওকে তো এতদিনের মধ্যে আজ প্রথম ভালো করে দেখলাম। ছেলেরাও যে এত মায়াবী হয়, আমি এটা ওকে না দেখলে বুঝতেই পারতাম না। অজানাই থেকে যেত সবকিছু। আর বুঝবই বা কি করে? আজ অব্দি তো আমি কোনো ছেলেকে সেই চোখে দেখিনি। জেকে এর পর এই প্রথম আমার কোনো ছেলের দিকে এভাবে তাকানো। হয়তো আমি Jungkook কে ভালোবেসে ফেলেছি, কিন্তু আমি জেকে কোনোদিন ভুলতে পারবো না। এইসব মনে মনে বলছে। জেকের কথা মনে হতেই মনটা খারাপ হয়ে যায় তের। জেনি ডাকে হুঁশ ফেরে তের। আরে ম্যাডাম, কি হলো আপনার? এমনি দাঁড়ায় আছেন কেন? দাঁড়ায় দাঁড়ায় কি ভাবতেছেন? না কিছু না, চলেন রান্নাঘরে যাই। তারপর তে আর জেনি রান্নাঘরে চলে যায় আর কাই চলে যায় বাগানে। Jungkook এর বাসা থেকে বের হলেই ডান পাশে একটা ফুলের গার্ডেন, সেখানে সব ধরনের ফুল আছে। কাই চাচাই সব দেখাশোনা করে। এতদিন কাই চাচা না থাকায় অন্যরা দেখাশোনা করেছে।
ওইদিকে তে রান্না করছে আর জেনি তেকে সাহায্য করছে। তে পেঁয়াজ কাটতে গেলে জেনি বলে, ম্যাডাম দেন আমি কাটতে দিই। আরে না, আমি পারবো, আর আপনি আমাকে ম্যাডাম ম্যাডাম না বলে নাম ধরে ডাকতে পারেন, আমি তো আপনার মেয়ের মতোই। এটা শুনে জেনির চোখে জল টলমল করছে। যদিও সে এ বাড়িতে কাজ করে, Jungkook এর বাবা মা থাকাকালীন থেকেই সে কাজ করে এ বাড়িতে, তাকে কেউ কখনো ছোট করে দেখেনি। আর Jungkook এর বাবা মা তো তাকে নিজের বোনের মতোই ভাবতো। আরে না ম্যাডাম, তা হয় না, আপনারা অনেক বড়লোক মানুষ, আমরা তো ছোটখাটো কাম করি আপনাদের বাড়িতে, টাকা পয়সা দিয়ে সব হয় না। আমি তোমাকে আর আপনি আপনি বলতে পারবো না, তুমি বলেই ডাকবো, আর তুমিও আমাকে নিজের মেয়ের মতোই দেখবে, ঠিক আছে? জেনিও হেসে বলল, ঠিক আছে। তারপর জেনি আর তে দুজনে মিলে রান্না শেষ করলো। তে রুমে এসে দেখে Jungkook এখনো ঘুম। ঘড়িতে তাকিয়ে দেখে তিনটা বেজে গেছে। তিনটা বেজে গেছে, আর দেখো উনি এখনো কেমন কুম্ভকর্ণের মতো নাক ডেকে ঘুমাচ্ছে। এটা কুম্ভকর্ণের যমজ ভাই, আমি শিওর। Jungkook এর কাছে গিয়ে শরীর ঝাঁকি দেয় তে। ওই উঠেন না কেন? হ্যাঁ, তিনটা বাজে, খাবেন না? উম স্বল্প। এই উম কি? হ্যাঁ উঠেন জলদি, নয়তো পানি ঢেলে দেবো কিন্তু। যেই না পানি আনতে যাবে তে, অমনি হাত ধরে টান দিল Jungkook, আর তে Jungkook এর বুকের ওপর পড়ে গেল। Jungkook শক্ত করে তেকে জড়িয়ে ধরে আর তের ঘায়ে নাক ডুবিয়ে দিল। তে কোনো কথা বলতে পারছে না, ওর যেন আর মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না, একদম ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে ওর শরীর। বেশি কিছুক্ষণ পর তে বলল, বলছি কি ছাড়ুন না প্লিজ। কোনো ছাড়াছাড়ি নেই। তুমি কেন আমার স্বপ্নতে এভাবে আমার কাছে আসো? কেন বাস্তবে আসো না? আমি তো তোমাকে আমার বাস্তবে চাই। জানাতে আমি তোমাকে অনেক ভালোবাসি, তবুও যে তুমি কেন বোঝো না, কেন এমন করো আমি বুঝি না। আমি জানি তুমি অন্য ছেলেকে ভালোবাসো না, তাহলে কেন এমন করো আমার সাথে? আমাকে কেন সবসময় দূরে সরিয়ে দাও? তুমি জানো আমার এতে কত কষ্ট হয়, তোমাকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয় আমার তে। আমার সাথে প্লিজ এমন করো না, আমাকে দূরে সরিয়ে দিও না। আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি মরেই যাবো জান তোমাকে ছাড়া। অনেক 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 বেশি ভালোবাসি সুইটহার্ট, I love you. আর তো মাত্র সাত দিন, তারপর তো ঘুমের ঘরে এইটুকু বলতেই Jungkook এর ঘুম ভেঙে গেল। Jungkook তাকিয়ে দেখে সত্যি সত্যি তে ওর বুকের উপরে। ও তাড়াতাড়ি তেকে ছেড়ে দিল, ছাড়তেই তে উঠে গেল আর Jungkook ও উঠে বসলো। I am sorry, আসলে আমি বুঝতে পারিনি। It's okay, যান গিয়ে ফ্রেশ হয়ে নিন। Jungkook আর কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। তে Jungkook এর লাস্ট কথাটা ভাবছে, কি আর সাত দিন, কি বলতে চাইলো Jungkook? এটা ভাবতে ভাবতেই দেখলো Jungkook ওয়াশরুম থেকে বের হলো। নিচে চলুন, লাঞ্চ করবেন। হুম, যান, আমি আসছি।
Jungkook চেঞ্জ করে নিচে যেতে যাবে আর ঠিক তখনই ওর ফোনটা বেজে ওঠে। তাকিয়ে দেখে ফোনটা বিছানার উপর বাজছে। ও কাছে গিয়ে দেখে উকিলের ফোন। ফোনটা রিসিভ করতেই, আসসালামু আলাইকুম মিস্টার জিয়ন Jungkook, আমি উকিল বলছিলাম। ওয়ালাইকুম আসসালাম। জি উকিল সাহেব বলুন। আপনার ডিভোর্স পেপার রেডি, কাইন্ডলি এসে নিয়ে যাবেন। কথাটা শুনতেই বুকের মধ্যে একটা মোচড় দিল ওর। কিন্তু স্যার এত তাড়াতাড়ি? আপনি না সেদিন বললেন সাত দিন সময় লাগবে? হ্যাঁ মিস্টার জন, আমি ভাবছিলাম হয়তো সময় লাগবে, কিন্তু আমি ফ্রি থাকায় হয়ে গেছে। ঠিক আছে আমি আসছি। Jungkook রেডি হয়ে নিল। সিঁড়ি দিয়ে নামতেই দেখে তে টেবিলে বসে আছে, হয়তো জাংকুকের জন্য ওয়েট করছে। ও নিচে যেতেই, আসসালামু আলাইকুম ছোট সাহেব। ওয়ালাইকুম আসসালাম। উফ জেনি খালা, কি ছোট সাহেব ছোট সাহেব করে বলো তো? আমি বলেছি না আমাকে ছোট বাবাই বলবা? আপনি কি আর সেই ছোটটি আছেন নাকি? এখন তো আপনি অনেক বড় মানুষ। আবার আপনি? আর কোথায় আমি বড়, আমি তো সেই ছোটটি আছি তোমার কাছে জেনি খালা। আচ্ছা হইছে হইছে, খাইতে বসো বাবাই। আমার ছোট মা আবার সেই কখন থেকে অপেক্ষা করতেছে তোমার লাগিয়া। জেনি খালা আমি এখন খাবো না, আমার জরুরি একটা কাজ পড়ে গেছে, তোমরা খেয়ে নাও। বলেই বেরিয়ে গেল। গাড়ি নিয়ে সোজা উকিল সাহেবের বাসায় চলে আসলো Jungkook. টাইম স্কিপ, রাত একটা। এখনো বারে এসে বসে বসে মদ গেলে যাচ্ছে ও। আর ওইদিকে তে অস্থির হয়ে গেছে এতক্ষণ জাংকুককে দেখতে না পেয়ে। সেই চারটায় বেরিয়েছে, এতক্ষণে হাজারটা কল জমা হয়েছে জাংকুকের ফোনে। Jungkook উকিলের অফিস থেকে ডিভোর্স পেপারটা নিয়ে সোজা বারে চলে আসে, আর তখন থেকেই মদ গিলে যাচ্ছে। টাইম স্কিপ, কোন রকম গাড়িটা নিয়ে চলে আসে বাসায়। বাসায় একবার কলিং বেল বাজতেই দরজা খুলে যায়। Jungkook ঢুকে দেখে তে, মনে হয় দরজার কাছেই দাঁড়িয়েছিল ও। কখন এসে ও দরজা নক করবে আর ও এসে খুলে দেবে। কোথায় ছিলেন আপনি? জানি না। ছি, আপনি মদ খেয়ে এসেছেন। Jungkook কিছু না বলে পাশ কাটিয়ে উপরে চলে এলো। রুমে এসেই সোফায় বসে হেলান দিয়ে চোখ দুটো বন্ধ করে নিল। কি হলো বললেন না আপনি বাসায় মদ খেয়ে এসেছেন কেন? আপনার লজ্জা করে না আপনি বাসায় বউ রেখে রাত দুটো অবধি মদ গিলে বাসায় আসেন? Jungkook চোখ খুলে উঠে দাঁড়ায় আর বলে, বউ? কিসের বউ? কার বউ? আপনি আমাকে কোনোদিন হাজবেন্ড হিসেবে মেনে নিয়েছেন? আমি তো আপনাকে জোর করে বিয়ে করেছি। আমি তো আপনার কাছে কোনো মানুষই ছিলাম না, শুধু অপমান আর অবহেলা ছাড়া কিছু পেয়েছি আমি? আবার বউ।
সত্যি হাস্যকর। তে চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ডিভোর্স পেপারটা ছুড়ে দিল Jungkook তের দিকে। নিন, সাইন করে দিয়েছি, আজ থেকে আপনি মুক্ত, আপনি চাইলে চলে যেতে পারেন। তে আর কিছু বলতে পারলো না, চুপ হয়ে সেভাবেই দাঁড়িয়ে রইল। চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। Jungkook এসব বলে সোফায় গিয়ে ঘুমিয়ে পড়ল। তুমি কেন বুঝলে না Jungkook, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কেন এমনটা করলে? আমি তো এটা এক্সপেক্ট করিনি তোমার থেকে। তুমি না আমাকে ভালোবাসো, আমাকে ছাড়া বাঁচবে না, তাহলে আমার একটু অবেলাতে আমাকে ছেড়ে দিলে? কিভাবে পারলে তুমি এটা করতে? আমি কেন এসেছি এখানে বোঝো না তুমি? আমি তোমার জন্য এসেছিলাম Jungkook, আর তুমি আমাকে তাড়িয়ে দিলে। ঠিক আছে, আমি চলে যাব। এইসব তে মনে মনে বলছে। Time skip. ঘুম থেকে উঠে দেখে তে লাগেজ গোছাচ্ছে। Jungkook কিছু না বলে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। তারপর ল্যাপটপ নিয়ে কাজে মন দিল অনেকটা স্বাভাবিকভাবে। আর তে Jungkook এর দিকে অসহায়ভাবে তাকিয়ে আছে। চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে সারা রাত ঘুমায়নি, খুব কেঁদেছে। Jungkook সেদিকে মন না দিয়ে নিজের কাজে মন দিল। তে ওর দিকে কিছুক্ষণ অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে রইল। Jungkook সেটা খেয়াল করেও না দেখার ভাব নিয়ে কাজ করছে। কিছুক্ষণ পর Jungkook কে কিছু না বলেই বেরিয়ে চলে গেল তে।